নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে।
সময়টা কি আপনার খুব খারাপ কাটছে? চারদিক থেকে ব্যর্থতা, হতাশা, আর্থিক ক্ষতি, রোগ ব্যাধি, পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য, একের পর এক খারাপ খবর আসা। কখনো কি মনে হয় চারপাশটা হঠাৎ করেই অন্ধকার হয়ে গেল, নিজের কাছের মানুষগুলোও যেন দূরে সরে যাচ্ছে, হাত বাড়ালেও আর কারো স্পর্শ পাওয়া যায় না, আর মনে হয় পায়ের তলার মাটি সরে যাচ্ছে? হ্যাঁ, জীবনে এমন সময় আসে যখন কোনো কিছুই আপনার মনের মতো হয় না, সবই আপনার হাতের থেকে বেরিয়ে যায়। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সময়ের কথাই বলবো, জানবো খারাপ সময় কেন আসে, এর অনুভূতি কেমন হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিভাবে সেই অন্ধকার কাটিয়ে আলোর পথে ফেরা যায়। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক কিভাবে বুঝবেন যে খারাপ সময় ঘনিয়ে আসছে। কিছু লক্ষণ আমাদের আগের থেকেই আভাস দেয়। শারীরিক ও মানসিক অস্থিরতা বেড়ে যাওয়া, কারণ ছাড়াই মন খারাপ থাকা, ঘুমের অভাব অথবা অতিরিক্ত ঘুম, কাজের প্রতি অনীহা, উৎসাহ হারিয়ে ফেলা, সিদ্ধান্ত নিতে অসুবিধে হওয়া, সম্পর্কের অবনতি, কাছের মানুষদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হওয়া, আর্থিক সমস্যা দেখা দেওয়া, আয়ের পথে বাধা আসা, সঞ্চয় কমে যাওয়া অথবা দুর্ঘটনা ও অসুস্থতা লেগেই থাকা, নেতিবাচক চিন্তাভাবনা গ্রাস করা, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, হতাশা অনুভব করা। যদি এই লক্ষণগুলো আপনার জীবনেও দেখা দেয় তাহলে বুঝবেন সময়টা হয়তো কঠিন হতে চলেছে। তবে ভয় পাওয়ার কিছুই নেই। অন্ধকার যত গভীর হয় আলোর সম্ভাবনা ততই বাড়ে। আসুন এবার আমরা একটু গভীরে যাই, কেন আমাদের জীবনে খারাপ সময় আসে, এর কি কোনো নির্দিষ্ট কারণ আছে? প্রথমত হলো আমাদের নিজস্ব কর্মের ফল। এটা হয়তো শুনতে কঠিন লাগতে পারে, তবে এটাই সত্যি। আমরা যা করি, ভালো হোক বা খারাপ হোক, তার ফল আমাদের ভোগ করতেই হয়। আমাদের আজকের পরিস্থিতি অনেকটাই আমাদের অতীতের কর্মের ওপর নির্ভরশীল। তবে হ্যাঁ, ভবিষ্যতের চাবিকাঠি কিন্তু এখনও আমাদের হাতেই। দ্বিতীয়ত, গ্রহ নক্ষত্রের প্রভাব ও জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীরা জানেন শনি, রাহু ও কেতুর মতো গ্রহের অবস্থান আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। শনি মহারাজকে তো কর্মফল দাতাই বলা হয়।
যখন তার দৃষ্টি পড়ে তখন জীবনে নানা পরীক্ষা শুরু হয়। তবে মনে রাখবেন, তিনি কিন্তু ন্যায় বিচার করেন। এই সময়টা আসলে আমাদের ধৈর্য, একাগ্রতা আর ভেতরের শক্তিকে যাচাই করার সময়। তৃতীয়ত, অনেক সময় ঈশ্বরও আমাদের পরীক্ষা নেন, অথবা বলা ভালো, আমাদের তিনি শেখাতে চান। এমন কিছু অভিজ্ঞতা তিনি আমাদের দেন যা আমাদের অহংকার ভেঙে চুরমার করে দেয়, আমাদের স্থির হতে শেখায় আর সত্যিকারের বিশ্বাসের পথে চলতে শেখায়। পূর্বজন্মের ঋণ বা অভিশাপ, এমনটা শোনা যায়, যদি কোনো পরিবারে বছরের পর বছর ধরে একই ধরনের কষ্ট চলতে থাকে, তবে হয়তো এর পেছনে কোনো না দেখা ঋণ বা খারাপ কর্মফল কাজ করছে। এমন পরিস্থিতিতে আধ্যাত্মিক পথেও সমাধান খোঁজা জরুরি হয়ে পড়ে। এবার আসা যাক সেই গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে আমরা এই খারাপ সময়কে জয় করতে পারি। এখানে 7টি সহজ কিন্তু শক্তিশালী ঘরোয়া উপায়ের কথা বলা হয়েছে। চলুন সেইগুলি আজকে আমরা জেনে নিই। প্রথমত, সূর্য প্রণাম ও জল অর্ঘ্য। প্রতিদিন সকাল 6টার মধ্যে ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্য দেবতার দিকে মুখ করে প্রণাম করুন এবং জল অর্পণ করুন। জলের মধ্যে একটি লাল ফুল, সামান্য চাল মেশাতে পারেন। মন্ত্র হিসাবে বলতে পারেন, ওং হিং ভগবতে সূর্যায় নমঃ। যদি মন্ত্র বলতে অসুবিধে হয় তবে শুধু সূর্য দেবতার নাম স্মরণ করেই জল দিলেই চলবে। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে পারে, কর্মে গতি আনতে পারে এবং সূর্যের মতো তেজদীপ্ত হতে সাহায্য করবে। দ্বিতীয়ত, শনিদেবের দোষ নিবারণের জন্য প্রতি শনিবার কালো তিল ও সরিষার তেল দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন। সন্ধ্যায় শনি মন্দিরে গিয়ে শনিদেবের নাম বা মন্ত্র জপ করুন। এটি দরিদ্র, দুশ্চিন্তা এবং জীবনের বাধা দূর করতে সহায়ক হবে। তৃতীয়ত, গায়ত্রী মন্ত্র অথবা মা দুর্গার নাম জপ করুন। প্রতিদিন 108 বার গায়ত্রী মন্ত্র জপ করুন অথবা মা দুর্গার মন্ত্র জপ করুন। এই মন্ত্রগুলো আপনার মন ও চারপাশ থেকে নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করবে। চতুর্থত, প্রতিদিন ছোট কোনো জিনিস দান করুন আপনার সাধ্য অনুযায়ী। একজন অসহায় মানুষকে খাবার, জামা কাপড় ও সামান্য মিষ্টি দান করুন। মনে রাখবেন, দান শুধু জিনিস দেওয়া নয়, ভালোবাসা এবং হাসি ও দান হতে পারে। এতে আপনার ভেতরে নেতিবাচকতাও কমবে, ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। পঞ্চমত, বাস্তুশাস্ত্র মেনে বাড়ির উত্তর পূর্ব কোণ পরিষ্কার রাখুন। এই দিকে নিয়মিত প্রদীপ বা ধূপ জ্বালান এবং সামান্য গঙ্গাজল ছিটিয়ে দিন। মনে মনে বলুন, হে দেবাদিদেব মহাদেব, সকল অশুভ শক্তি দূর করুন। এতে আপনার ঘর এবং মন দুটোই শুদ্ধ থাকবে।
প্রতিদিন অথবা অন্তত প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে যান এবং সেখানে বসে একাগ্র চিত্তে হনুমান চল্লিশা পাঠ করুন। এটি সাহস, শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে, জীবনে বড় বাধা এবং নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। বিশ্বাস করা হয় হনুমানজির কৃপায় বিপদ দূর হয়। সবচেয়ে জরুরি হলো নিজের ভিতরের ইতিবাচক দিকগুলোর প্রতি মনোযোগ দিন। খারাপ সময়ে আমরা প্রায়শই আমাদের দুর্বলতা আর ব্যর্থতা নিয়ে বেশি ভাবি। এর বদলে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে অন্তত 3টি ভালো কাজের, আপনার ভেতরের ইতিবাচক গুণের কথা ভাবুন। একটি ডায়েরিতে সেগুলো লিখে রাখতে পারেন। এটি আপনাকে মনে করিয়ে দেবে যে খারাপ সময়ের মধ্যেও আপনার মধ্যে অনেক ভালো কিছু আছে এবং আপনি লড়াই করার ক্ষমতা রাখেন। এই কৃতজ্ঞতা বোধ আপনাকে মানসিক শান্তি দেবে। খারাপ সময় একটা ক্ষণস্থায়ী ছায়ার মতো। সূর্য উঠলে যেমন অন্ধকারে মিলিয়ে যায়, তেমনি আপনার জীবনের এই কঠিন সময় একদিন শেষ হবে। এই অন্ধকার আপনাকে দুর্বল করার জন্য আসেনি, বরং আপনাকে আরও শক্তিশালী করে তোলার জন্য এসেছে। মনে রাখবেন, ভগবান হয়তো একটু দেরি করেন, কিন্তু তিনি কখনোই তার সন্তানদের অন্ধকারে ফেলে রাখেন না। আপনি শুধু নিজের বিশ্বাস আর সৎ কর্মের ওপর ভরসা রাখুন, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। সেই সুন্দর দিনটা খুব বেশি দূরে নেই। যদি এই ভিডিওটি আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালাতে পারে, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিন।